ভাই কিছু হয়েছে? আমি আবল তাবল কি বললাম ভাই? না কি বললাম বলেন তো? না দাদা দাঁড়া, আপনি দাঁড়ান তো, কি বললাম আমি? কি বলছি আবল তাবল কি বলছি? এই আবল তাবল কি বলছি? না না আপনি বলেন তো, আমি আবল তাবল কি বললাম আমি? বাবা বসো, তোমরা বসো। না আবল তাবল কি বলছি? না না কি বলছি? না না এ বাবা কি বলছি? আবল তাবল কি বললাম আমি?
না বসেন, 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 কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
না না কি আবল তাবলটা কি বললেন বলবেন তো আপনি? আপনি আসেন, আসেন, আপনি বলেন, আপনি আসেন বলেন।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, বসেন, বসেন। না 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 না,
বাবা বসো বসো। না না আবল তাবল আমি কি বলছি?
ওনার পক্ষ থেকে আমি ক্ষমা চাইতেছি, আপনারা সকলে বসেন, আপনারা
বাবা বসো, বাবা বসো, বসো,
আপনারা সকলে বসেন।
বসেন।
মানুষ মাত্রই ভুল, আর ক্ষমা করে দেওয়া হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তির কাজ। ভুল করতেই পারে কেউ, যে ক্ষমা করে দেয় সে সবচেয়ে দামি ব্যক্তি এবং উত্তম ব্যক্তি। আপনারা একটু দয়া করে বসেন প্লিজ,
বাবা বসো, বাবা বসে। ভাই ভাই মাইক ছেড়ে দেন, আমি দেখতেছি।
বসেন।
বাবা বসো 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 বাবা বসো। আমি তো কোনো খারাপ কথা বলি নেই, এখানে হযরত ওমরের ঘটনাটা ধরতেছি। বাবা সেই যুগ নাই বাবা, না একজন একটা দল করতেই পারে। আমার সতেরো বছর জ্বালাইছে, আমরা কিছু কই নাই, আর তোমার তো কিছুই বলে পরে কে? না না পরে কেন? এই পাবলিক তো ছাড়িয়ে দিবে না। তাহলে আপনি কথা বলেন কেন? আমি কি খারাপ আবল তাবল কি বললাম? আপনি তো বললেন ফস করে আবল তাবল, আপনি বলেন না। তাহলে আপনি কথা আমি আবল তাবল কোনে বললাম? বসেন, জরকান মার হাবা। আমি আপনাকে নিষেধ করতে নিষেধ শুনতেছেন না। বেশি লাফালাফি ভালো না, অত লাফায়ও না। আর আমাদের দেশের নেতারা দেখবেন যদি জব বাদন যদি নেতা হয়, জ্যৈষ্ঠ মাসে গরমের মধ্যে গায়ে গামছা রাখা যায় না, কিন্তু নেতারা এই রকম কোট গায়ে দিয়ে দিয়ে গোরে কথা কথা জনগণ ঠিক কিনা? এই যে তো নেতা অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর আঠারো তালিয়ালা জামা গায়ে দিয়ে ঘুরতেছে, আর আমাদের দেশের নেতারা জ্যৈষ্ঠ মাসে কাঁধে গায়ে গামছা রাখা যায় না, এইরকম মোটা কোট গায়ে দিয়ে দিয়ে ঘোরে। আহা, তাহলে সেও নেতা, আমাদেরও নেতা। ওই নেতা উটনি হারা গেছে, খোঁজার জন্য বের হয়েছে, আর আমাদের নেতারা কিছু হারালে তো খুঁজবে দেবে। বাবুরে নেতা, নেতা যখন শুইতে যায় বাড়ির পাশে পুলিশ পাহারা থাকে, দরজার কাছে যে ঘরে যে রুমের মধ্যে শুয়ে থাকে রুমের পাশে আবার পাহারা থাকে, তারপরে যদি ইন্দুর নড়াচড়া করে নিয়ে থাকা উমাবাড়ি আইলো রে, মানে এমন মানুষের ক্ষতি করছে ইন্দুর দেখেও ভয় পায়। কথা কন না কে? জমানা ছিল আমার সেই কাদের কাকা, খেলা হবে খেলা হবে, মানে কথা বলি বা খেলা হবে। কে বাবা কি করছি তুমি খালি খেলা খেলা করবে, ব্যাপারটা কি? কথাই বলা যায় না, খালি খেলা হবে খেলা হবে। এই কথা পাবলিক কয়দিন শুনবে? শুনতে শুনতে পাবলিক খেলার জন্য যখন রেডি, চা দেখা যায় পেল আর মাঠে রেখে তিনি দিল্লি যা বলেছে, দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা, ও কাকুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। ওই যে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে, শামীম তোমার বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা, ও কাকুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। ওই আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। এখন তোমার ফাঁসি হবে পাবলিক চাইয়া দেখিবে, এখন তোমার ফাঁসি হবে পাবলিক চাইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি, ও আপুরে জনগণের মুখে দেখছি হাসি। ও যে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা, ওই কামরুল বলছে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনের হাত থেকে বাঁচা যায় না। আর আমরা আলেম ওলামা বলছিলাম হাসিনের হাত থেকে বাঁচা যায়, বাঘের হাত থেকে বাঁচা যাবে, কিন্তু আল্লাহ বললে আল্লাহর হাত থেকে বাঁচা যাবে। এখন কার হাতে বসছে? এখন কামরুলকে লেবে কার হাতে? কে? এখন না আল্লাহর হাতে বসছে। কামরুল চাচা কে? কি কে? এখন কার হাতে বসছে কামরুল? কথা কন না কে? কার হাতে বসছে? কোথায় রইলেন কাম, কোথায় রইলেন হাসান দাদা? কামরুলের ওই কাম সারা পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা।
মমতার সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না। মমতার সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না। দরবেশ বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও আপুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। চিল্লাকন ঠিক কিনে? বেশি লাফালাফি ভালো না, অত লাফায়ও না। আল্লামা দিলার হোসেন সাইদি কোরআনের পাখি বলছিল যে মৌলবাদ মৌলবাদ বলো, মৌলবাদ যদি আপনার মৌলবাদ যদি গাছের গোড়া ধরে ধাক্কা দেয়, আর এই আগাবাদীরা দিল্লি মামুর বাড়ি যা পালাইবে। পালাইছে কোথায়? মামুর বাড়ি। এখনো রয়েছে ওরা, কারণ কোথায় পালাইছে? এ খেলা কার? অত ইজ্জ মানতাসা অত দিল মানতাসা, ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, ছিনে নেওয়ার মালিকও হলো আল্লাহ। সুবহানাল্লাহ, এটা যেরকম খুব কি খারাপ লাগতেছে ভাই? কিছু হয়েছে? আমি আবল তাবল কি বললাম ভাই? না কি বললাম বলেন তো? না দাঁড়া দাঁড়া, আপনি দাঁড়ান তো, কি বললাম আমি? কি বলছি আবল তাবল কি বলছি? এই আবল তাবল কি বলছি? না না আপনি বলেন তো, আমি আবল তাবল কি বললাম আমি? বাবা বসো, তোমরা বসো। না আবল তাবল কি বলছি? না না কি বলছি? না না এ বাবা কি বলছি? আবল তাবল কি বললাম আমি?
বসেন, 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 কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না,
না না কি আবল তাবলটা কি বললেন বলবেন তো আপনি? আপনি আসেন, আসেন, আপনি বলেন, আপনি আসেন বলেন।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, বসেন, বসেন। না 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 না,
বাবা বসো বসো। না না আবল তাবল আমি কি বলছি?
ওনার পক্ষ থেকে আমি ক্ষমা চাইতেছি, আপনারা সকলে বসেন, আপনারা
বাবা বসো, বাবা বসো, বসো,
আপনারা সকলে বসেন।
বসেন
মানুষ মাত্রই ভুল, আর ক্ষমা করে দেওয়া হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তির কাজ। ভুল করতেই পারে কেউ, যে ক্ষমা করে দেয় সে সবচেয়ে দামি ব্যক্তি এবং উত্তম ব্যক্তি। আপনারা একটু দয়া করে বসেন প্লিজ,
বাবা বসো, বাবা বসে। ভাই ভাই মাইক ছেড়ে দেন, আমি দেখতেছি।
বসেন।
বাবা বসো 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 বাবা বসো। আমি তো কোনো খারাপ কথা বলি নেই, এখানে হযরত ওমরের ঘটনাটা ধরতেছি। বাবা সেই যুগ নাই বাবা, না একজন একটা দল করতেই পারে। আমার সতেরো বছর জ্বালাইছে, আমরা কিছু কই নাই, আর তোমার তো কিছুই বলে পরে কে? না না পরে কেন? এই পাবলিক তো ছাড়িয়ে দিবে না। তাহলে আপনি কথা বলেন কেন? আমি কি খারাপ আবল তাবল কি বললাম? আপনি তো বললেন ফসকের আবল তাবল, আপনি বলেন না। তাহলে আপনি ওই কথা আমি আবল তাবল কোনে বললাম?
বসেন, জরকান মারহাবা। আমি আপনাকে নিষেধ করতে নিষেধ শুনতেছেন না। জিকির করো লা ইলাহা, বসেন লা ইলাহা আলা ইলাহা। শোনেন, আমরা ছোটবেলা ফুটবল খেলছি, বিয়ে তো অবিবাহিত, আপনারা খেলছেন। এখন ওই ফুটবল খেলা হবে না, আল্লাহর বরত্ব লিল্লাহে তাকবীর হবে, আল্লাহ বরত্ব বলে ঘোষণা দেওয়া হবে। লক্ষ লক্ষ নিয়ে কি পাবো? দেখবো দুই দলে ভাগ করে তাকবীর হবে, এক দল তাকবীর দিবে আগে, অবিবাহিত যারা আছে তারা আগে তাকবীর দিবে, আর যারা বিবাহিত, যারা বিয়ে করছেন তাদের মুখ বন্ধ থাকবে, আপনাদেরও খেলা আছে। যারা বিয়ে করো নাই তারা গলাটা পরিষ্কার করো, আর যারা বিয়ে করছেন জবানটা বন্ধ রাখেন। যারা বিয়ে বিয়ে করো নাই গলাটা পরিষ্কার, যারা বিবাহ করছেন জবান বন্ধ রাখেন, আপনাদেরও তাকবীর আছে। রেডি? তাকবীর। এখন যারা অবিবাহিত তারা জবান বন্ধ রাখেন, আর যারা বিয়ে করছেন, হ্যাঁ ভাই শোনেন, আমরা সবাই এখানে সবাই বিবাহিত, ইজ্জত জানি যায় না, লিল্লাহে তাকবীরের খেলা। যারা বিয়ে করছেন তারা গলাতে বড়শি করেন বলে, আর যারা বিয়ে করে নাই তারা জবান বন্ধ। এবার রেডি? বিবাহিতরা রেডি? তাকবীর। বিবাহিতরা জয়যুক্ত হয়েছে, বিবাহিতরা জয়যুক্ত হয়েছে, অবিবাহিতরা পারে না। না না, আমি একবার সুযোগ দিয়েছিলাম, আর সুযোগ দেবো না, কারণ ওরা আমাদের সাথে ফুটবল খেলে পারে না, কায়া করে ওরা।